জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আগামী আঠাশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারের দুর্ভাগ্য আসবে। সনাতন হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই দ্বিতীয় সোমবারকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয়। গোটা শ্রাবণ মাস জুড়ে মহাদেব শিবের আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, তবে তার মধ্যে সোমবার বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শিবপুরাণে বলা হয়েছে, শ্রাবণ সমেজ পূজত শঙ্করং ভক্তিমান তস্য সর্বার্থ সিদ্ধি শ্বেত জন্ম জন্মান্তর ফলং লভেত। অর্থাৎ শ্রাবণ সোমব্রতে মহাদেবের আরাধনা করলে সব ইচ্ছা পূর্ণ হয় ও জন্ম জন্মান্তরের পূর্ণ লাভ হয়। শ্রাবণ মাস হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র ও পূর্ণময় মাস। এই মাসের প্রতিটি সোমবারই মহাদেব শিবকে উৎসর্গীকৃত, কিন্তু দ্বিতীয় সোমবার একটি বিশেষ শক্তিশালী তিথি হিসাবে গণ্য হয়, কারণ এই দিনটি থেকে শিবের করুণা ও কৃপাবর্ষণ দ্বিগুণ হতে শুরু করে। যদি প্রথম সোমবার মনোযোগের পরীক্ষা হয়, দ্বিতীয় সোমবার শুরু হয় আশীর্বাদের প্রবাহ। শিব ভক্তেরা এই দিন মহাদেব শিবের কাছে জল অর্পণ করে বিশেষ পুজো অর্চনা করে থাকেন। এই দিনে ভক্তরা অনেকে উপবাস করেন, ভগবান শিবের নাম জপ করেন এবং মন আর আত্মাকে শুদ্ধ করার জন্য গভীর ধ্যানে নিযুক্ত হন। বিশ্বাস করা হয় যে যিনি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার একাগ্র চিত্তে মহাদেব শিবের উপাসনা করেন, তার জীবনের সমস্ত কর্মসিদ্ধি দ্রুত ঘটে। তাই দ্বিতীয় সোমবারকে মনোকামনা সিদ্ধি সোমবার বলা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং পুণ্য স্নান ও দান করার জন্য শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কোন তিনটি সবজি কখনোই খাওয়া উচিত নয়। স্বয়ং ভগবান কৃষ্ণ পাণ্ডবদের উদ্দেশ্যে একথা বলেছিলেন। শাস্ত্র মতে এই বিশেষ পবিত্র দিনে কিছু নির্দিষ্ট সবজি খেলে বাস্তু দোষ সৃষ্টি হয়, যার ফলস্বরূপ জীবনে নেমে আসতে পারে চরম দারিদ্রতা ও অশান্তি। আপনি যতই ভালো কাজ করুন, ভালো কথা বলুন, তার সঠিক মূল্য না পেয়ে বরং অন্যের সমালোচনা ও ভুল বোঝাবুঝির শিকার হতে পারে। পরিবারের সদস্যরা বারবার রোগ ব্যাধিতে আক্রান্ত হতে থাকবেন। ঘরে বাইরে সৃষ্টি হবে অকারণ দ্বন্দ্ব, মানসিক অস্থিরতা, সম্পর্কের টানাপোড়েন এবং আর্থিক সংকট। আপনি ব্রত পালন করুন বা নাই করুন, তবু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার এই নিষিদ্ধ সবজিগুলো এড়িয়ে চলাই ভালো। এতে যে কেবল আপনি সুস্থ থাকবেন শুধু তাই নয়, বরং ঘরে শান্তি থাকবে ও কাজের জায়গায় বাধা দূর হবে। তাই কৃষ্ণের উপদেশ অনুসরণ করে এই দিনে আমরা যদি সচেতন হই তাহলে বাস্তু দোষ কমে যাবে, সংসারে ফিরে আসবে দুঃখ, সমৃদ্ধি ও সুরক্ষা। মহাদেব শিব ও ভগবান বিষ্ণুর যুগল আশীর্বাদে জীবন হয়ে উঠবে জ্যোতির্ময়। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব শ্রাবণের দ্বিতীয় সোমবারের চারটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও আর্থিক সচ্ছলতা এনে দেবে। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে উপবাস রেখে সন্ধ্যায় ফলাহার করে ব্রত রাখতে পারলে তা অত্যন্ত পুণ্যজনক। বিশেষ করে অবিবাহিত নারীরা সোমব্রত পালন করলে শুভ বিবাহ হয় এবং ভালো জীবনসঙ্গী লাভের সম্ভাবনা থাকে। শিবপুরাণ অনুসারে সোমবারের পূজায় যে উপকরণগুলো লাগে তার মধ্যে বাবা মহাদেবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি হলো ভাং, গঙ্গাজল, গরুর দুধ, ধুতুরা ফল, ধুতুরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা, দই, ঘি, মধু, আখের রস এবং চন্দন। এছাড়া পুজোর সময় লেবু, কলা, আঙুর এবং বিশেষ করে শ্রীফল বা বেলফল নিবেদন করলে বাবার আশীর্বাদে মনের ইচ্ছা পূরণ হয় এবং দীর্ঘ আয়ু লাভ হয়, অর্থকষ্ট দূর হয়, সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো মূলো বা মূলা। শাস্ত্রমতে মূলাকে তামসিক সবজি হিসাবে গণ্য করা হয়। গৃহশান্তি তন্ত্র এবং বৃহৎ ধর্মসংহিতা মতে শ্রাবণ সোমবারে যিনি মূলো আহার করেন তার সংসারে কলহ, ঋণ ও অর্থনাশের সূচনা হয়, কারণ মূলো অলক্ষ্মী প্রবেশ করা এবং অশান্তির শক্তি বাড়িয়ে দেয় বলেও বিশ্বাস করা হয়। অন্যদিকে আয়ুর্বেদিক মতে শ্রাবণ মাস বর্ষার সময়, এই সময় প্রকৃতিতে বায়ু ও কফদোষ প্রবল থাকে। মূলো বিশেষ করে কাঁচা বা সেদ্ধ না হলে বায়ুজনিত রোগ যেমন গ্যাস্ট্রিক, বাত, পেটে গ্যাস, অম্বল ইত্যাদি বাড়িয়ে দেয় এবং ব্রতের সুফল নষ্ট হতে পারে। সুতরাং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কোনোভাবেই মূলো বা মূলা থেকে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দিন সকালে গঙ্গা জল দিয়ে স্নান করলে সবচেয়ে ভালো হয়। গঙ্গায় গিয়ে অথবা গঙ্গা জল দিয়ে স্নান করা সম্ভব না হলে বাড়িতে গঙ্গা গঙ্গা জপ করতে করতে সাধারণ জলে স্নান করুন। স্নানের পর সাদা বা হালকা পোশাক পরুন। এদিন উপবাস রাখা সম্ভব না হলে নিরামিষ খাবার গ্রহণ করুন। শিবের মূর্তি বা শিবলিঙ্গের সামনে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। ঘরে ধুনো বা ধূপ জ্বালিয়ে বাতাস শুদ্ধ করুন। শিবের নাম জপ করতে করতে কিছুক্ষণ ধ্যান করুন। গঙ্গা জল আর পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করান।
দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিতে পারেন। তিনটি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল বা ফুলের মালা, আতপ চাল এবং সাদা চন্দন শিবলিঙ্গে অর্পণ করুন। তারপর পঞ্চপ্রদীপ বা প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। পুজো শেষ হওয়ার পর শুদ্ধ মন ও শুদ্ধ হাতে একটি থালায় ভোগ সাজান। ভোগ সাজিয়ে থালাটি শিবের মূর্তি বা ছবি বা শিবলিঙ্গের সামনে কুড়ি মিনিট রাখুন। মনে মনে বলুন, এই ভোগ আপনি গ্রহণ করুন প্রভু। এই সময় মহাদেবের ধ্যান করুন বা নাম জপ করুন। তারপর ভোগ সরিয়ে নিন ও পরিবারের সবাই সেই প্রসাদ গ্রহণ করুন। তবে মনে রাখবেন, শিবলিঙ্গের উপর যেসব খাবার বা ফল দেওয়া হয় তা কখনোই খেতে নেই। শিব ভৈরব রূপে রুদ্র, তাই তার মাথায় যা ঢালা হয় তা শাস্ত্রমতে মহাদেব শিব নিজে ভোগ করেন, মানুষ নয়। যেহেতু এগুলি শিবলিঙ্গের উপর সরাসরি ঢালা হয় তা শুদ্ধ নয়। যদি কোনো খাদ্য শিবলিঙ্গের স্পর্শ করে সেটি প্রসাদ নয়, তা গাছের গোড়ায় দিয়ে দিন। শিবলিঙ্গের পাশে থালায় রাখা নিবেদিত ভোগই প্রকৃত প্রসাদ। প্রসাদ হিসাবে শুধু এটাই গ্রহণ করা উচিত। শিবের পুজো বিশুদ্ধভাবে করলে সেই প্রসাদ খেয়ে সংসারে শান্তি, সুস্বাস্থ্য ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, এই দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো কচু শাক বা কচু ডাঁটা। শাস্ত্রমতে কচু শাক জাতীয় আঁশযুক্ত সবজি বাড়িতে নেতিবাচক শক্তি ও বাস্তু দোষ বাড়িয়ে দেয়। আয়ুর্বেদ মতে শ্রাবণ মাসে হজম শক্তি দুর্বল থাকে, ফলে এটি হজমের সমস্যা, গলা বসা বা পেটের অস্বস্তি বাড়িয়ে দিতে পারে। কচুতে থাকে অক্সালেট, যা গলায় চুলকানি, গ্যাস্ট্রিক ও চর্মরোগ সৃষ্টি করতে পারে। তাই এই দিন বাড়িতে কচু শাক বা কচু ডাঁটা রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় খাবার বা কোনো রকম এই দিন গ্রহণ করবেন না। এবং শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে সকল প্রকারের ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। শ্রাবণ মাসের সোমবার হলো আত্মশুদ্ধি ও মহাদেব শিবের কৃপা লাভের বড় সুযোগ। এই দিন যদি ভক্তি সহকারে শিবের পুজো করা হয়, উপবাস বা দান পূর্ব করা হয়, তাহলে জীবনে অদৃশ্য বাধা ও দুর্ভাগ্য ধীরে ধীরে সরে যায়। মহাদেব শিব তো আশুতোষ, তিনি সহজে সন্তুষ্ট হন। তাই শুধু একটি বেলপাতা, একটু গঙ্গাজল ও আপনার সরল মনই এর জন্য যথেষ্ট। বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের চারটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। প্রথম উপায়টি হলো, এদিন কাঁচা দুধে চিনি মিশিয়ে মহাদেব শিবকে অর্ঘ্য দিন। এতে জীবনের অর্থের অভাব দূর হয়, ব্যবসা বা চাকরিতে উন্নতি হয়। দ্বিতীয় উপায়টি হলো, এদিন একটি নাগকেশর বা ধানের শীষ গঙ্গা জলে রেখে শিবের মূর্তির পায়ে দিন। এটি করলে সন্তানের মঙ্গল, শত্রু দমন ও সংসারে স্থায়িত্ব আসে। তৃতীয় উপায়টি হলো, এই দিনে একটি পানের পাতায় একটা লবঙ্গ ও একটা এলাচ রেখে মহাদেব শিবকে নিবেদন করুন। তারপর সেটি শুকিয়ে গায়ে রাখুন বা মানিব্যাগে রাখুন। এর ফলে নজর দোষ, কুপ্রভাব ও শারীরিক দুর্বলতা দূর হয়। চতুর্থ উপায়টি হলো, এই দিন নাগের ছবি বা সাপের ছবিতে বা মূর্তিতে দুধ ও চন্দনের প্রলেপ দিন। এর ফলে শত্রু দমন, চাকরিতে উন্নতি ও সন্তানের রক্ষা সবই সম্ভব হবে। বন্ধুরা, এই দিন শিব পূজা এবং উপযুক্ত টোটকা করলে শুধু দেহ নয়, মন আর ভাগ্য শুদ্ধ হয়ে ওঠে। মহাদেব স্বয়ং আশীর্বাদ দেন, শুধু চাই একটু নিষ্ঠা আর আন্তরিকতা। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসের এই সোমবারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো বেগুন। এই দিন বাড়িতে কখনোই বেগুন দিয়ে কোনো তরকারি রান্না করবেন না। বেদ ও পুরাণ মতে বেগুন তামসিক গুণে পূর্ণ একটি সবজি। শিব পূজার দিনে এমন কোনো খাদ্য খাওয়া নিষেধ যা তামসিক শ্রেণীর। আয়ুর্বেদ মতে বেগুনে থাকে অ্যালার্জি উদ্রেককারী উপাদান সোলানাইন। এই সময় এটি মানুষের দেহে উষ্ণতা ও টক্সিন বাড়ায়, যা বিপজ্জনক হতে পারে। এছাড়া এই দিন বেগুন খেলে গ্যাসের সমস্যা, অম্বল ও চর্মরোগকে তা বাড়িয়ে দিতে পারে। তাই পরিবারের কোনো সদস্যই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বেগুন বা বেগুন দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করে আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিব শম্ভু, জয় গুরু।